শুভেচ্ছা আবারও তোমাদেরকে। আজ পরীক্ষার খাতা, এসএসসি পরীক্ষার্থীদের খাতা সম্পর্কে একটু তোমাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য চেষ্টা করব। দেখো, আমাদের খাতাটা কিন্তু গতদিন আমরা দেখিয়েছিলাম কাভার পেজটা, টোটাল খাতাটা এরকম আসবে। একটু আমি ক্লোজ করে দেখাচ্ছি, এরকম আসবে। এখানে যে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার লেখার কথা আমি গতদিন বলেছিলাম, বল পয়েন্ট কলম দিয়ে তোমরা লিখবা কালো, এবং এটা অবশ্যই ইংরেজিতে লিখতে হবে। এটি খাতাটা তোমরা এরকম একটা খাতা পাবা, আধা ঘন্টা আগেই পেয়ে যাবা। তোমরা এগুলো খুব ঠান্ডাভাবে একেবারে সুন্দরভাবে তোমরা পূরণ করতে পারবা। এর জন্য কোনো রকম টেনশন নাই, কিচ্ছু নাই। যে স্যারেরা থাকবেন তিনি তারা সর্বতোভাবে তোমাদেরকে সহযোগিতা করবে, অতএব এই নিয়ে কোনো চিন্তা না, দুশ্চিন্তা না। চিন্তা করতে পারো, তবে দুশ্চিন্তা না। এবার পৃষ্ঠাটা যখন উল্টাবা, আমি এই পৃষ্ঠাটা সরিয়ে রাখতেছি, এটা গতদিনের পৃষ্ঠা। এই পৃষ্ঠাটা উল্টাইলে ঠিক এই কাভার পেজটা, এই পেজটা পাবা, সেকেন্ড যে পেজ বা এটা এইভাবে পাবা। দেখো এখানে প্রথমে দেওয়া আছে এসএসসি অবলিক এইচএসসি পরীক্ষা দু হাজার দিয়ে এখানে লিখতে হবে। তোমার এই এসএসসিতে টিক দিতে হবে এবং দু হাজার পঁচিশ করে দিতে হবে। পরীক্ষার বিষয়, তুমি যে পরীক্ষা দিবা সেই বিষয়টা দিবা। তারপরে পত্র, বাংলা এবং ইংরেজির ক্ষেত্রে প্রথম পত্র, দ্বিতীয় পত্র, এবং বিষয় কোড এখানে দিবা। নিচে হচ্ছে পরীক্ষার তারিখ, যে তারিখে তোমার পরীক্ষা হচ্ছে। এবার দেখো এখানে মার্জিন টানা, এই মার্জিনটা তুমি সবুজ কলম দিয়েও টানতে পারো, কালো কলম দিয়েও টানতে পারো। তাই সবুজ কলম দিয়ে টানলে হয়, কালো কলম দিয়েও টানলে হয়, কোনো সমস্যা না। এবং সেটা এক স্কেল পরিমাণ। আর এই স্কেলটা হতে হবে কিন্তু স্টিলের স্কেল অথবা প্লাস্টিকের স্কেলটা, তাহলে ওইটা মাপটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড মাপ থাকে। আর এখানে লেখা আছে, এখান থেকে উত্তর লেখা শুরু করতে হবে, এখান থেকে প্রথম পেজ থেকেই। প্রথম পেজ থেকে উত্তর লিখবা। উত্তর লিখে দেখো এখানে এই যে খাতাটা দেখাচ্ছি, এটা এখানে দেওয়া আছে চার নম্বর প্রশ্নের উত্তর, এটা সবুজ কালি দিয়ে লিখছে। আর নিচে ক খ এইগুলো গ ঘ এইভাবে পরস্পর ক্রমান্বয়ে দাগগুলো দিয়ে গেছে। এটি কি? এটি হলো যিনি এক্সামিনার থাকবেন, অর্থাৎ খাতা দেখবেন যিনি, তার জন্য দাগ নম্বর দেখা, ক খ গ ঘ এগুলো দেখা সহজ হয়। আর সহজ হলে তোমরা বুঝতেই পারো, একটু যদি আমার জন্য কোনো কিছু সহজ হয় সেটা তোমার জন্য আমি সহজ করে দেব। এইভাবে পৃষ্ঠাটা থাকবে। লেখাগুলো যে যার মতো লেখা সুন্দর করে লেখার চেষ্টা করবা। পৃষ্ঠাটা কিন্তু অনেক পুরু থাকবে, অনেক মোটা থাকবে। আর এই পৃষ্ঠাগুলো অনেক উন্নত মানের কাগজ, এই কাগজগুলো এখানে ব্যবহার করা হয়। আর তোমরা যারা কার ইয়ে নিয়ে, তোমাদের কি বলে ওটা, হার্ডবোর্ড নিয়ে লেখার অভ্যাস, হার্ডবোর্ড কিন্তু অ্যালাউ না, তোমরা সরাসরি এই খাতায় লিখতে পারো, অনেক কাগজ থাকে এখানে। আর একটা জিনিস এখানে আর দেখাই, দেখো শেষ, এই শেষ পৃষ্ঠার আগে কিন্তু, এই যেহেতু শেষ পৃষ্ঠা, খাতার শেষ পৃষ্ঠা হচ্ছে এটা, আর তার আগে যেটা আছে দেখো এখানে একটা পৃষ্ঠা থাকে, অনেকে এই পৃষ্ঠাটা বাদ দেয়, কোনো দরকার নাই, তুমি সমস্ত পৃষ্ঠাগুলো এখানে লিখবা, এটাও লিখবা। এইবার তারপরে যদি তোমার লুজশিট লাগে, লুজশিট লাগলে এরকম একটা পৃষ্ঠা বা দুইটা পৃষ্ঠা থাকতে তুমি উঠে দাঁড়িয়ে একবার বলবা স্যার লুজশিট লাগবে, স্যারেরা কিন্তু তোমার কাছে পৌঁছে যাবে। লুজশিটের জন্য স্যারের কাছে তোমাদের যাওয়ার দরকার নেই, আমরা আসবো তোমাদের কাছে। তাই একটু আগের থেকে বলবা যে এক পৃষ্ঠা রাখতে, লুজশিটটা স্যারের কাছে বলবা। এবং লুজশিটটা দেখো, আমরা যেভাবে স্কুলে তোমাদের যেমন লুজশিট দিই সেরকম না, অনেক উন্নত মানের এবং খুব বড়। এ দেখো লুজশিটের উপরে একদম ঠিক খাতার মতো লেখা আছে, এখানে তুমি লিখতে পারো, লিখলে ভালো হয়। আর এখানে ক্রমিক নাম্বারটা দিয়ে রাখবা, খাতার ক্রমিক, এই লুজশিটের ক্রমিক নাম্বার এক দুই তিন এভাবে। তাহলে কি হবে, শেষে যখন পূরণ করতে হবে, তোমাকে বলেছিলাম খাতার উপরে কয়টা ক্রমিক আছে সেটা পূরণ করতে হবে, সেটা তুমি তখন সহজে দিতে পারবা। তা এখানে তুমি পূরণ করবা, এখানে পরীক্ষার বিষয় টিষয়গুলো আছে, এগুলো লিখলেও হয়, না লিখলেও কোনো সমস্যা নাই। এবার একটা লুজশিট দেখো, একটা লুজশিট কেমন, এটি কিন্তু টোটালটা একটা লুজশিট, টোটালটা এখানে এক দুই তিন চার, চারটে পৃষ্ঠা আছে আর আটটা পাতা আছে। তাহলে এত বড় একটা লুজশিট পাবা। তারপরে আবার যদি লুজশিট লাগে তুমি অবশ্যই নিবা, তখন সেক্ষেত্রে ওই আমি একটা পৃষ্ঠা থাকতে তোমরা লুজশিটের আবেদন করলে বা বললে আমরা তোমাদের কাছে লুজশিট নিয়ে চলে আসবো। এবং তোমরা যাতে এই আগে বললাম কেন, তোমাদের লিখতে যেন কোনো সমস্যা না হয়। তুমি বললে যে একসঙ্গে চারটে স্টুডেন্ট যদি লুজশিট চায়, সেক্ষেত্রে আমাদের চার জায়গায় গিয়ে লুজশিট দিতে গেলে তোমার জায়গায় হয়তো একটু দেরি হতে পারে। এই দেরিটা যেন তোমার না হয়, তুমি আগের থেকে বলে রাখলে এই লেখার জন্য, তখন তুমি আমি তোমাদের কাছে পৌঁছে গেলাম, ঠিক তোমার লেখাও শেষ হবে তার আগে আমি পৌঁছে গেলাম, অর্থাৎ তোমার সময় অপচয় হবে না। পরীক্ষা হলে তোমার তো মাত্র তিন ঘন্টা সময়, এই তিন ঘন্টা সর্বতোভাবে কাজে লাগানোর জন্য এটা ব্যবস্থা করতে হবে। আর আমরা আজকে এখানেই রাখবো। খাতা সম্পর্কে যদি আর কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে দিবা, আমি অবশ্যই আমার যতটুকু জানা আছে আমি তোমাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব। আর প্রশ্নের উত্তর লেখা নিয়ে পরবর্তীতে আর একটা ভিডিও আমি আসবো। আজকে তাহলে এই পর্যন্তই। ধন্যবাদ তোমাদের সবাইকে, ভালো থেকো সবাই।